দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে শনিবার আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ব্লকপাড়া এলাকায় ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্যোগ নেন ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী। এদিন ওয়ার্ডের শতাধিক মানুষ শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা করান। অত্যাধুনিক ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে ইসিজি, রক্তের সুগার পরীক্ষা সহ একাধিক প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। চিকিৎসক ও নার্সদের উপস্থিতিতেই পরিষেবা প্রদান করা হয় বলে জানা গেছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা চালু হয়েছে, যাতে প্রত্যন্ত এলাকার মানুষ উপকৃত হন।
ভ্রাম্যমাণ যে চিকিৎসার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে গাড়ি পাঠিয়েছেন, তার মধ্যে সমস্ত রকম চিকিৎসা হচ্ছে, যেমন ইসিজি থেকে আরম্ভ করে আপনার সুগার থেকে আরম্ভ করে প্রেশার থেকে আরম্ভ করে বিভিন্ন যে চিকিৎসা হচ্ছে। আমাদের ডাক্তারবাবুরা আছে, নার্স আছে, আমাদের স্টাফেরা সবাই আছে, তারা থেকে এখানে চিকিৎসা হচ্ছে। গাড়িটা গাড়িতে আমাদের ইসিজিও হচ্ছে। তাই মানবিক মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন যে ভ্রাম্যমাণ যে বাড়ি বাড়ি যে পাড়ায় পাড়ায় ঢুকে যে চিকিৎসাটা, সেই চিকিৎসাটা মানে এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত যে চিকিৎসা স্বাস্থ্যে স্বাস্থ্য বিভাগ যে বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই তাই সেই পরিষেবা দিচ্ছে। তাই এখানে মানুষজন আসছে, তারা ডাক্তারবাবুকে দেখাচ্ছে বা বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে, একদম হ্যান্ড সঙ্গে সঙ্গে পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে।
কোথায় হচ্ছে এবং কোন কোন এলাকা নিয়ে হচ্ছে?
এটা এটা হচ্ছে ছ নম্বর ওয়ার্ডে আজকে হচ্ছে।
বিষয়টা আমরা একটা কথা জানি, স্বাস্থ্যই সম্পদ। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার অনুপ্রেরণায় এই স্বাস্থ্য সম্পদের যে ব্যাপারটা উনি ভেবেছেন, একটা ঐতিহাসিক পরিকল্পনা উনি করেছেন। ভ্রাম্যমাণ যে চিকিৎসা, যে গাড়ি গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যন্ত সব জায়গায় এবং আমাদের আজকে আরামবাগ সাব ডিভিশনের মধ্যেও প্রতিটি মানুষের দোরে দোরে এই যে পরিষেবা আমরা পৌঁছে দিতে পারছি, তারই একটি ক্যাম্প আজকে হচ্ছে আরামবাগ ছ নম্বর ওয়ার্ডে এবং এখানে পরিষেবা পাচ্ছে পুরো আরামবাগ ছ নম্বর ওয়ার্ডের মানুষ।
আমরা এক এক দিন এক এক জায়গায় এই পরিষেবা পৌঁছে দিচ্ছি এবং এই জন্য তো প্রথমেই বলবো, প্রতিটি জন মানে আপামর জনতা থেকে পুরো পশ্চিমবঙ্গবাসী আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ, কারণ উনি যে ভেবেছেন যে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা করা দরকার এবং উনি যে ভেবে প্রতিটি মানুষের কাছে এই উপহার তুলে দিচ্ছেন, এর জন্য আমরা ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই প্রতিটি মানুষের পক্ষ থেকে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.